على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول عليك، يا حبيب سلام عليك، صلوات الله.
मखज़ानी असरार सीना, इल्म हिकमत का खज़ीना, अतर है आपकी पसीना, ऐ गुले बागे मदीना।
يا نبي سلام عليك، يا رسول سلام، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
आप सुल्ताने मदीना, महबाते वही सकीना, नूर से मामूर सीना, मुश्को से बेहतर पसीना।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله.
লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তোমার কাছে সব ক্ষমতা, সমস্ত দান, অনুদান, ইজ্জত, সম্মান, ভালোবাসা সব তোমার কাছে। আমরা গুনাহগার, আমরা পাপী তাপী বান্দা, তুমি বলে বানান। রব্বুল আলামিন আপনার রহমত দ্বারা আমাদেরকে বেষ্টন করিয়া রাখেন আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের সকল মুর্দেগানদের আপনি মাফ করিয়া দেন। পিতা মাতা দাদা আল্লাহ তার দাদা দাদি নানি যারা কবরস্থ শায়িত আছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে জান্নাত নসিব করিয়া দেন। আল্লাহ দেলোয়ার বিশেষ করে মহাব্বত করে ভালো জানে ভালোবাসে আল্লাহ, আল্লাহ সমস্ত হাজত পূরণ করিয়া দেন, বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত দূর করে দেন, টেনশন পেরেশানি দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়া দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ তোমার বান্দা ব্যবসা করে, আল্লাহ ব্যবসায় উন্নতি তারাক্কি তুমি দান করে দাও। আল্লাহ তুমি হেফাজত।